তুমি হয়তো ভাবছ, আমি আর পারছি না, জীবন যেন থেমে গেছে, সবকিছু অন্ধকার। কিন্তু তুমি কি জানো, এই কষ্ট, এই দুঃখ, এই একাকিত্ব, এগুলোর পেছনেও একটা উদ্দেশ্য আছে। আল্লাহ হয়তো চাইছেন তুমি তাকে ডাকো। আল্লাহ কখনোই অকারণে কষ্ট দেন না। তোমার চোখের প্রতিটি অশ্রু, তোমার ভিতরের প্রতিটি ভাঙা কণ্ঠস্বর, তোমার নিঃশব্দ দীর্ঘশ্বাস, সবই আল্লাহ শুনেন। তিনি তোমার কাছ থেকে চাচ্ছেন ফিরে আসো। তুমি যখন মানুষের কাছে ব্যর্থ হয়ে পড়ো, তখন আল্লাহ বলেন, এখন আমাকে ডাকো, আমি আছি। তিনি আমাদের এই বাস্তবতা শেখাতে চান। এই দুনিয়ায় যদি তুমি মানুষের উপর ভরসা করো, তাহলে একদিন তোমাকে কাঁদতেই হবে, হৃদয় একদিন ভাঙবেই, আশা একদিন হারাতেই হবে। আল্লাহ কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমার জীবন ভেঙে পড়েনি, বরং গড়ে উঠছে। তোমার দুঃখ হচ্ছে না, বরং তোমার দোয়া কবুলের মুহূর্ত এগিয়ে আসছে। হতাশ হবেন না, দোয়া করুন, কেঁদে ফেলুন, আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমি ক্লান্ত, কিন্তু আমি জানি আপনি আমার জন্য যথেষ্ট। হয়তো আজকের এই কষ্টই হবে তোমার জান্নাতের কারণ। আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। আমরা যখন আমাদের কাছের মানুষদের থেকে কষ্ট পাই, বন্ধুদের কাছ থেকে উপহাস পাই, প্রতিবেশীদের কাছ থেকে অবহেলা পাই, আর সমাজ যখন আমাদের মূল্যহীন মনে করে, তখন একটা সময় আসে সব আশা ভেঙে যায়, সব পথ বন্ধ হয়ে যায়। তখনই আমরা দুহাত তুলে বলি, হে আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নেই। আল্লাহ এটাই চান, তিনি চান তুমি তাকে ডাকো। তাই মাঝে মাঝে তিনি অন্য সব দরজা বন্ধ করে দেন তার দরজা খোলার জন্য। তুমি যখন সবার কাছ থেকে মুখ ফিরিয়ে নাও, আল্লাহ তখন তোমার দিকে মুখ ফেরান। তুমি যাকে সবার শেষে ডাকো, তিনি হচ্ছেন তোমার একমাত্র ভরসা, একমাত্র আশ্রয়, আল্লাহ। হতাশ হইও না, আল্লাহকে ডাকো, কারণ তিনি সবসময় শোনেন।